বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো (বিবিএস) এর তথ্য মতে, দেশে এক বছরের ব্যবধানে বেকারত্বের হার বেড়েছে ১,৬০,০০০। ২০২৪ সালের ৩১ ডিসেম্বর পর্যন্ত বেকারের সংখ্যা দাঁড়িয়েছে ২৬,২০,০০০-এ, যা ২০২৩ সালে ছিল ২৪,৬০,০০০। মোট বেকারের মধ্যে ১৩.৫৪% স্নাতক ডিগ্রিধারী। এছাড়া দেশে কর্মে নিয়োজিত জনগোষ্ঠী কমে গিয়েছে। বিবিএসের প্রতিবেদনে আরও দেখা যায়, সবচেয়ে বেশি বেকার ঢাকা বিভাগে। এই বিভাগে ৬,৮৭,০০০ বেকার রয়েছে। এরপরে যথাক্রমে চট্টগ্রাম ও রাজশাহী বিভাগ। চট্টগ্রাম বিভাগে ৫,৮৪,০০০ এবং রাজশাহীতে ৩,৫৭,০০০ বেকার বর্তমানে অবস্থান করছে। এই ভয়ঙ্কর বেকারত্ব থেকে পরিত্রাণ পেতে এখনই নিজেকে স্কিলড ওয়েতে ইন্ডাস্ট্রির জন্য তৈরি করুন।